জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বাদাঘাট দক্ষিণ ইউনিয়নের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার শুক্তরখোলা ফরেস্ট বিট কার্যালয়ের সামনে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন স্বেচ্ছাসেবক দল বিশ্বম্ভরপুর উপজেলা আহ্বায়ক মুক্তার মিয়া ভূঁইয়া। বক্তব্য দেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল হাই বয়না, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল বাসিত, স্বেচ্ছাসেবক দল বিশ্বম্ভরপুর উপজেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান। এ সময় বক্তাগণ দলের ত্যাগী নেতা কর্মীদের নিয়ে নতুন ইউনিয়ন কমিটি গঠনের প্রতিশ্রুতি দেন। স্বেচ্ছাসেবক দল বিশ্বম্ভরপুর উপজেলা সদস্য সচিব রনেল তালুকদার ও উপজেলা ছাত্রদল সদস্য সচিব কোহিনুর আলমের সঞ্চালনায় বক্তব্য দেন দক্ষিণ বাদাঘাট ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুল হাকিম, উপজেলা স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক সেলিম আহমদ, আলী হোসেন, সুজাউদ্দিন, ফজলুর রহমান, শামসুল আলম, ইসমাইল হোসেন, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
দুর্দিনে যারা জীবন বাজি রেখে এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলনে অংশগ্রহণ করেছি। এই সংগঠনটি উনিশশো আশি সালে বাংলার রাখাল রাজা, বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই,
লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে।
যিনি এই সংগঠনটি প্রতিষ্ঠিত করার লগ্ন থেকে এই বাংলাদেশের সাধারণ মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন। এবং আপনারা দেখেছেন যতবার এই বাংলাদেশে গণতন্ত্রের উপর আঘাত এসেছে ততবার কিন্তু এই সংগঠনটি এই বাংলাদেশের জনগণের স্বাধীনতার পক্ষে, গণতন্ত্রের পক্ষে, স্বৈরাচারকে হটাতে এই সংগঠনটি প্রত্যেকবারেই জীবন দিয়েছে। আপনাদের সবার সহযোগিতা নিয়ে আমরা এমন সুন্দর একটি কমিটি উপহার দেব, যাতে আপনারা আমাদের কমিটিকে সহযোগিতা করবেন। আমরা বিএনপির পরিবার থেকে আমরা যারা আন্দোলন সংগ্রামে ছিল, যারা সতেরো বছর দলের জন্য লড়াই করেছেন, শরীরের ঘাম ঝরিয়েছেন, আমরা এই ধরনের দেখে আমরা নেতৃত্ব দেব।
আমরা এমন একটি কমিটি উপহার দেব যে কমিটিতে দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট খুনি হাসিনার রক্তচক্ষু উপেক্ষা করে যারা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকে নিয়েই আমরা একটি সুন্দর কমিটি দেওয়ার চেষ্টা করব।